মন দিয়ে শুনুন। রসুলের কাছে একবার এক যুবক এসেছে, মুসনাদে আহমদের হাদিস, সূরা বানী ইসরাইলের 32 নম্বর আয়াত, যেখানে জেনা হারাম বলে উল্লেখ আছে, ওই আয়াতের তাফসিরে এই হাদিস আসতেছে।
আমাদের নবীর কাছে একবার একজন যুবক এলো, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ইদাল্লি বিজিনা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমায় একটু জেনার অনুমতি দেন হুজুর, আমি জেনা করব।
বলুন নাউজবিল্লাহ। আর জোর আওয়াজে বলেন নাউজবিল্লাহ। ছেলেটা সাহস কত, নবীর কাছে অনুমতি নিতে এসছে।
আমার নবীর দরবারে মজলিস ভরা সাহাবীরা প্রচন্ড খেপে গেলেন। আর ওমারের মতো সাহাবী যদি থাকেন তো কোনো প্রশ্নই ওঠে না।
ঠিক না ঠিক? আমার দিকে
ওমারের মতো সাহাবী যদি থাকেন তো কোনো প্রশ্নই ওঠে না।
হাদিসে এসেছে ফাজাজারুহু, লোকেরা তাকে ধমকালো, আরে বলিস কি, এটা বিশ্ব নবীর পবিত্র দরবার, তুই এসে জেনার অনুমতি চাচ্ছিস? তুই জানিস নে কোরআন এটা হারাম করে দিয়েছে? রসুল বললেন, তোমাদের মাঝে যতক্ষণ তোমাদের নবী থাকবেন ফায়সালা করার অধিকার তোমাদের নেই, ছেড়ে দাও, ওরে আমার কাছে নিয়ে এসো।
ফাদনুহু
মিন্নি, ওরে আমার কাছে নিয়ে এসো। এরপরে নবীজি বললেন, সাহাবীরা তাকে কাছে নিয়ে এলেন ধরে। নবীজি বললেন ফাজলিসুহু, ওকে বসিয়ে দাও।
সাহাবীরা ওই জোয়ান ছেলেটাকে আমার নবীর সামনে বসিয়ে দিলেন। ও বাবাজিরা ভাইরা, প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকে নবী বললেন, হাল্লাকা মিন বিনতিন, আল্লাহর হাবিব বললেন মেয়ে আছে তোমার? ও বাবাজিরা ভাইরা, যুবক ছেলেটি বলল আছে। ইয়া রাসূলুল্লাহ, আমারও মেয়ে আছে। রাসূলুল্লাহ বললেন, কেউ যদি তোমার মেয়ের সাথে জেনায় লিপ্ত হয় তুমি সন্তুষ্ট? ছেলেটার মাথা নিচু হয়ে গেল, মাথা নিচু করে বলল, লা ইয়া রাসূলুল্লাহ, কেউ আমার মেয়ের সাথে জেনায় লিপ্ত হবে আর আমি সন্তুষ্ট হয়ে যাব, এটা তো কখনোই হতে পারে না। প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকে নবী বললেন, হাল্লাকা মিন উখতিন, বোন আছে তোমার? ছেলেটা বলল আছে। আল্লাহ পাকে নবী বললেন, কেউ যদি তোমার বোনের সাথে জেনায় লিপ্ত হয় সন্তুষ্ট হতে পারবে তুমি?
ছেলেটা বলল, হুজুর কেউ আমার বোনের সাথে জেনা করবে আর আমি খুশি হব, এটা কেমনে হয়? তবে মাথা আরো নিচু হচ্ছে।
নবীজি আবার বললেন, হে আল্লাহর যুবক বান্দা, তুমি আমায় বলো না এবার, হাল্লা কামিন উম্মিন, মা বেঁচে আছে তোমার? ছেলেটা বলল আছে। আল্লাহ পাকে নবী বললেন, দুনিয়ার কেউ যদি তোমার মায়ের সাথে জেনায় লিপ্ত হয় সন্তুষ্ট হতে পারবে নাকি তুমি? জোয়ান ছেলেটা বলল, লা ইয়া রাসূলুল্লাহ, আমার মা, কেউ আমার মায়ের ইজ্জত লুণ্ঠন করবে, আমার মাকে বেইজ্জতি করবে আর আমি তাতে সন্তুষ্টি প্রকাশ করব, এটা কখনোই হতে পারে না। তবে ছেলেটার মাথা আরো নিচু হয়ে গেল। আল্লাহ পাকে নবী আবার বললেন, হাল্লা কামিন খালাতিন, আল্লাহ পাকে নবী বললেন, খালামা আছে তোমার?
খালামা আছে? ছেলেটা বলল আছে। বলল, কেউ যদি তোমার খালামায়ের সাথে এরম অন্যায় করে ভালো লাগবে তোমার? ছেলেটা বলল, তাই লাগে কখনো হুজুর?
আল্লাহ পাকের নবী আবার বললেন, আল্লাহ কামিন আম্মাতিন, কেউ যদি তোমার ফুপুমার সাথে জেনায় লিপ্ত হয় খুশি হতে পারবে তুমি? ছেলেটা বলল, লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কখনোই খুশি হতে পারবো না। প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেউ তোমার মেয়ের সাথে জেনায় লিপ্ত হলে সেখানে তুমি সন্তুষ্ট নাও, কেউ তোমার মানে বোনের সাথে জেনায় লিপ্ত হলে তুমি সেখানেও সন্তুষ্ট নাও, কেউ যদি তোমার মা, তোমার খালামা, তোমার ফুম্মার সাথে জেনায় লিপ্ত হয় তাতেও তুমি সন্তুষ্ট নও।
এবারে এ আল্লাহর যুবক বান্দা, তুমি আমায়
বলো, তুমি দুনিয়ার যে মেয়েটার সঙ্গেই জেনা করো না কেন, সেও তো কারো না কারোর মেয়ে,
ঠিক না বেটি? আরে হ্যাঁ না বলবেন তো?
সেও তো কারো না কারোর বোন,
আরে হ্যাঁ না বলবেন তো?
সেও তো কারো না কারোর মা। আর মেয়ে বোন যদি না হয় সে তো কারো না কারোর মা, অথবা কারো না কারোর খালামা, কিংবা কারো না কারোর ফুম্মা।
তুমি নিজের জন্য যেটা পছন্দ করো না, ওইটা অন্যের জন্য পছন্দ করো কেমনে? তুমি যেমন তোমার
মেয়ের ইজ্জত, বোনের ইজ্জত, মায়ের সম্ভ্রম, খালামার সম্ভ্রম, ফুম্মার সম্ভ্রমকে রক্ষা করতে চাও, দুনিয়ার প্রত্যেকটা ছেলেই তো চায়।
এরপরেও জেনার মানসিকতা তোমার ভিতরে পায়দা হয় কেমনে?
তুমি নিজের জন্যে তাই তুমি নিজের জন্য যা পছন্দ করো লোকের জন্য আজ থেকে তাই পছন্দ করবা। আর নিজের জন্য যেটা পছন্দ হয় না দুনিয়ার কারোর জন্য তুমি ওইটা পছন্দ। লোকের মেয়ে একটা মোটরসাইকেল তুলে ওই রকম পিক আপ দিচ্ছে, মোটরসাইকেল যেন উড়ে যাচ্ছে। ওরে যদি ধরে জিজ্ঞেস করা হয় যে তোর বোনেরই যদি ওই ছেলেটারে,
তোর বোনের যদি কেউ মোটরসাইকেলে তুলে এরম পিক আপ দেয়,
তুই খুশি? হ্যাঁ না বলবেন তো খুশি? তুই লোকের মেয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছিস, লজ্জা লাগে না তোর? ইসলাম তো ওইটাই বলেছে।
তুমি শুধু নিজের মেয়ে, নিজের বোন, নিজের মা, নিজের খালামা, নিজের ফুম্মার ইজ্জতের চিন্তা করো, আর অন্যের মেয়ে, অন্যের বোন, অন্যের খালামা, অন্যের ফুম্মা আর অন্যের মায়ের ইজ্জত লুণ্ঠিত হোক, এটাই তুমি চাও।
হাইকোর্টের বিচারপতিরা বললে লিভ ইন রিলেশন চলবে।
খুব মন দিয়ে শোনেন, লিভ ইন রিলেশন চলবে।
স্যার, যদি কোনো বাচ্চা টাচ্চা পয়দা হয়,
পেটে যদি কোনো, গর্ভে যদি কোনো বাচ্চা টাচ্চা,
উফ, এ মালগুলো কোথায় চলে? মালগুলো এই বাচ্চা কাচ্চা যা আছে দুই একজন বোধহয়, এ একটা বাচ্চা আছে আর এ একটা বাচ্চা আছে, আর তো আমার নজরে পড়তেছে না। আর আছে? হ্যাঁ হ্যাঁ, এক সময় সন্ধ্যেবেলা বাচ্চা কাচ্চাদের ঠেলায় সবাইকে বয়স্ক লোকরা বসার জায়গা পেত না।
হাজারিনে মজলিস।
হ্যাঁ, উনি একটা অ্যাঙ্গেল দিয়ে ঠিকই বলেছেন। থাক, সব কথা ছাড়েন ভাই সাহেব, আমার ওয়াজ আমি তাই গোটাতে পারবো না। এই যা লম্বা করে ফেলেছি, এ তো ক্লোজ করতে হবে এবার। হ্যাঁ স্যার, যদি কোনো আলাউলাদ হয়ে যায় ওর বাবা কে হবে? স্যারেরা রাস্তা বার করে ফেললে, বললে বাবা লাগবে না তো, মার নামে পরিচয় পাবে। স্যার, ওই মেয়েটাই যদি আপনার মেয়ে হয় অসুবিধা হবে?
ওই মেয়েটাই যদি আপনার বোন হয়, আপনার মা হয়, লজ্জা, লজ্জা, লজ্জা,
এ লজ্জা রাখবার জায়গা নেই। ইসলাম ওইটা বলিনি। তোমার কাছে তোমার মেয়ের মর্যাদা যেমন, তামাম গ্রামে যত মেয়ে আছে তাদের সবার মর্যাদা যেন ওই রকম হয়। তোমার যৌবনের সম্পর্ক পৃথিবীর একজন নারীর সাথে, তিনি তোমার স্ত্রী। আমার বড্ড ভুল হয়ে যাচ্ছে নাকি? না একটু একটু ভুল হচ্ছে? মোটেই ভুল হচ্ছে না। আমি আমার
কেন তো কোরআন হাদিস দিয়ে আমি ঠিকই কথা বলছি।
লজ্জায়
মাথা তো নিচু হয়ে যায়। আজ পৃথিবীতে এত জারজ সন্তানের আমদানি করতে কে? 15 পারা সূরা বানী ইসরাঈলে মহান আল্লাহ জানিয়েছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। মহান আল্লাহ জানিয়েছেন, জেনা তো দূরের কথা, জেনার ধারে পাশেও যেও না। ইন্নাহু কানা ফাহিশাতান, এটা এক চরম অশ্লীলতা।
বলুন নাউজবিল্লাহ। ভালো আওয়াজ পাইনি, আরেকটু জোর আওয়াজে বলেন। হ্যাঁ,
অথচ এই অশ্লীলতায় মেতে আছে আজকের গোটা সমাজ। কিছু বিবাহিতা পুরুষ যেমন, ঠিক বিবাহিত পুরুষ যেমন, কিছু বিবাহিতা নারীও তেমন।
কিছু যদি ঘটে যায় স্বামী আসতো, লাইসেন্স আছে তো, অ্যাক্সিডেন্ট একটা হয়ে গেল অসুবিধে না। এই কথা বুঝতে খুব অসুবিধা হচ্ছে। পেটে যদি এক একটা কচি টচি জায়গা পায়, স্বামী আছে তো, স্বামীর বাচ্চা বলে চালিয়ে দেবে।
ভাই,
লম্বা বললে আরো লম্বা হবে নি। মানুষের বিয়ের অধিকার আছে, কুত্তার আছে? জোর করে বলে না। এই জন্য কুত্তার জেনা হারাম নেই। দেখেন এই ছোট জিনিসটা বুঝতে পেরেছেন কিনা? মানুষের বিয়ের অধিকার আছে বলেই জেনা হারাম। কুত্তার গরু ছাগলের এদের জেনা হারাম, এদের বিয়ের অধিকার নেই বলে আল্লাহ জেনাটাও হারাম করে দেয়নি।
আমি কি বোঝাতে পারছি?
এই জন্য দুনিয়ার একটা গরু ছাগল, দুনিয়ার একটা কুত্তা, দুনিয়ার যে কোনো কুত্তির কাছে যে নিজের যৌন লালচ, নিজের যৌবনের কামনা বাসনা নিবারণ করতে পারে। ও বাবাজিরা ভাইরা, মানুষকে আল্লাহ বিবাহের অধিকার দিয়েছেন আর জেনা হারাম করে দিয়েছেন। এরপরেও একজন পুরুষ যদি একজন নারীর সাথে অবৈধভাবে কামাসক্ত হয়, যদি জেনায় লিপ্ত হয়ে যায়, ও ভাইরা আমার, তাহলে কুত্তার সাথে মানুষের আর কি তফাৎ থাকলো?
আমার কথা বুঝতেছেন না? হ্যাঁ, এক্সেপ্ট স্বামী আর স্ত্রী, স্ত্রী আর স্বামী, ওই সম্পর্কটাকেই আল্লাহ শুধু বৈধ করে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত মানুষ যৌবন কেন্দ্রিক যত সম্পর্ক তৈরি করবে, শুধু স্বামী আর স্ত্রী ছাড়া সব রকমের সম্পর্ক হারাম। শুনছো? হ্যাঁ, ওই শব্দ, ওই যে বলতেছে না, জেনা বলতেছে না তো, কি বলতেছে? বলতেছে live in relation, live in. ওই যে হাদিস পড়েছিল, নবীজি বলেছেন আমার উম্মত চারটে জিনিস বেপরোয়া ভাবে করবে এবং হালাল ভাববে,
তার ভিতরের এক নম্বরে
জিনা। নবীজি বলেছেন জেনাটা ব্যাপক হয়ে যাবে সমাজে। বালিশে আমি চলে যাবার পরে বাড়ি যেয়ে বালিশে মাথা দিয়ে একটু ভাববেন কোনি, যারা দুনিয়ায় তাদের লজ্জাস্থানকে হেফাজত করবে, যারা যৌবনকে হেফাজত করবে। আমরা যেন বললাম আল্লাহ যৌবন তো আমরা হেফাজত করবই আপনার নির্দেশ, বাট আপনি যৌবন দিলেন কেন?
আল্লাহ বললেন যৌবন দিলাম যবন,
রাস্তাও তো একটা তৈরি করে দিলাম। সূরা নিসা 3 নম্বর আয়াত পড়ে দেখেন।
ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাতনা ওয়া সুলাসা ওয়া রুবাআ ফাইন খিফতুম আল্লা তাদিলু ফাওয়াহিদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন হালাল মেয়েদের ভিতরে পছন্দ মতো তোমরা 2, 3, 4 পর্যন্ত বিবাহ করতে পারো। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন তবে বান্দা তোমরা মনে রাখো, ফাইন খিফতুম আল্লাহ তাদিলু আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যদি তোমাদের মনে হয় চার বিয়ে করলে চারজনের সাথে সমান আচরণ করতে পারবে না, তিন বিয়ে করলে তিনজনের সাথে সমান আচরণ করতে পারবে না, কিংবা দুইটা বিয়ে করলে দুইজনের সঙ্গেও সম আচরণ করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ফাইন খিফতুম আল্লাহ তাদিলু ফাওয়াহিদা, তবে তোমাদের মতো পুরুষদের জন্য এক বিবিতেই খুশি হয়ে যাওয়া উচিত। ও মুসলমান বাবাজিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হালাল মেয়েদের ভিতর থেকে সুতরাং তোমরা তোমাদের পছন্দ মতো বিবাহ করতে পারো। একজনে যদি মন না ওঠে সমান আচরণ করতে পারলে দুইটা বিবাহ করো, এতেও যদি তোমার মন না ভরে তুমি সামর্থ্যবান পুরুষ হয়ে থাকলে তিনটে বিয়ে করতে পারো, ওতেও যদি তোমার মন না ভরে সামর্থ্য যদি তোমায় থাকে চার পর্যন্ত বিয়ে করতে পারো। তবে সামর্থ্য যদি না থাকে এক বিবিতেই খুশি হয়ে যাবাটা তোমার জন্য বুদ্ধিমত্তার পরিচয়।
সুবহানাল্লাহ বলুন, আর একটু মন খুলে বলেন। এবার বলে ফেলুন, যৌবন যিনি দিয়েছেন বিবাহ করার অধিকার, বলুন বলুন।
যৌবন যিনি দিয়েছেন বিবাহ করার অধিকারটাও।
আর চার পারা সূরা নেসা 3 নম্বর আয়াতে আল্লাহ বিয়ের অধিকার দিয়েছেন, আর 15 পারা সূরা বানী ইসরাইলের
32 নম্বর আয়াতে যে
আল্লাহ জেনা হারাম করে দিয়েছেন। মন দিয়ে যে আমার কথা শুনতে হবে। আবার আরেকবার বলি, চার পারা সূরা নেসার 3 নম্বর আয়াতে মানুষকে আল্লাহ বিবাহের অধিকার দিয়েছেন, আর 15 পারা সূরা বানী ইসরাইলের 32 নম্বর আয়াতে যে আল্লাহ জেনা হারাম করে দিয়েছেন। কেন হারাম করে দিয়েছেন? দেখেন, একটা রাস্তাকে ওপেন করে দিয়ে, একটা ওয়েকে ওপেন করে দিয়ে, এই যে যৌবন সংক্রান্ত, যৌন সংক্রান্ত আর একটা রাস্তাকে আল্লাহ পুরো চিরতরে একদম নো এন্ট্রি বোর্ড লাগিয়ে দিয়েছেন।
তোর যৌবনের গাড়ি বান্দাবান্দি
এই রাস্তায় চলবেই না।
এরপরেও যদি কেউ তার যৌবনের গাড়ি এই নো এন্ট্রি বোর্ড লাগানো রোডে ছোটায়, কেউ যদি এই নো এন্ট্রি বোর্ড লাগানো রাস্তায় তার যৌবনের গাড়িটা চালায়, তা কি হবে?
হ্যাঁ, তোর জীবন নামের গাড়িটা তবে জাহান্নামে যেয়ে ঠেকবে। তোর যৌবনের গাড়ি যদি নো এন্ট্রি বোর্ড লাগানো রাস্তায় চলে,
তাহলে তোর জীবন নামের গাড়িটা সোজা জাহান্নামে চলে যাবে, সন্দেহ নেই।
আমি একটা রাস্তা খুলে দিয়ে তবে আর একটা রাস্তা বন্ধ করেছি।
মাথায় কিছু যাচ্ছে আপনাদের নাকি? জেনা হারাম কেন, হারাম কেন, হারাম কেন, হারাম কেন বুঝতে পারো না? আল্লাহ এক রাস্তা খুলে দিয়ে আর একটা রাস্তা বন্ধ করে দিয়েছেন।
ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, একজন ইমানদারের ভিতরে সাত সাতটা গুণের সাত সাতটা গুণ একজন ইমানদারের ভিতরে বিদ্যমান থাকা লাগবে জান্নাতে যাবার জন্য। ও বাবাজিরা ভাইরা, আমরা যেন বললাম কি কি গুণ, আল্লাহ পাক রব্বুল আলামিন 4 নম্বরে বললেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আর আমি পরকালে যাদেরকে জান্নাত দিব, দুনিয়ায় তারা নিজেদের লজ্জাস্থান হেফাজতকারী হবে। ও বাবাজিরা ভাইরা, আমরা যেন জিজ্ঞাসা করলাম, আল্লাহ আমরা কি আমাদের এই যে যৌবনটা দিয়েছেন আল্লাহ, এই যৌবন কি কোথাও আমরা ব্যবহার করতে পারবো না? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, অবশ্যই পারবে, ইল্লা আলা আজওয়াজিহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, অবশ্যই তোমরা তোমাদের যৌবন ব্যবহার করতে পারবে। আমরা বললাম কোথায়? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইল্লা আলা আজওয়াজিহিম, কেবলমাত্র তোমাদের বিবাহিতা স্ত্রীদের নিকটে, আর তোমাদের বিবাহিতা মেয়েরা তাদের স্বামীদের নিকটে। স্বামী তার স্ত্রী ছাড়া আর স্ত্রী তার স্বামী ছাড়া দুনিয়ার অন্য জায়গায় তাদের যৌবনকে ব্যবহার করতে পারবে না। মহান আল্লাহ কোরআনুল কারীমের 15 পারা সূরা বানী ইসরাইলের 32 নম্বর আয়াতটা দিয়ে বললেন, ওয়ালা তাকরাবুজ জিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, জেনা তো দূরের কথা, জেনার ধারে পাশেও যেন যাবে না। যে কাজগুলো জেনার দিকে ডেকে নিয়ে যায়, খবরদার খবরদার ওই কাজগুলোও যেন করবা না। ইন্নাহু কানা ফাহিশাতান। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এটা এক চরম অশ্লীলতা, এটা চরম পর্যায়ের এক অসভ্যতামি। ওয়াসা সাবিলা, এবং নিঃসন্দেহে এটা নিকৃষ্ট একটা রাস্তা।
বলুন নাউজুবিল্লাহ। আর একটু জোর আওয়াজে বলেন। কোরআনের ভাষায় যেটা অসভ্যতা, আধুনিক পৃথিবীতে তার নাম সভ্যতা, তার নাম।